নারায়ণগঞ্জে শ্রমিকদের সুবিধার্থে ট্রাক সেল ও ওএমএস কার্যক্রমের সময় বৃদ্ধি। পবিত্র রমজান শুরু হওয়ার পর থেকে বাজার সিন্ডিকেটের কারণে নিত্য প্রয়োজনীয় পণ্যের সংকট দেখা দিয়েছে। বিশেষ করে ভোজ্য তেলের সংকট এবং মূল্য বৃদ্ধি ভোক্তাদের দুর্ভোগ বাড়িয়েছে। বিস্তারিত দেখুন মনিরুল ইসলাম মনিরের প্রতিবেদনে। এই পরিস্থিতি মোকাবেলায় নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া উদ্যোগ নেন। তিনি মেঘনা গ্রুপ ও সিটি গ্রুপকে ট্রাক সেলার মাধ্যমে সরাসরি মানুষের কাছে তেল সহ অন্যান্য পণ্য সরবরাহের আহ্বান জানান। প্রথমে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ট্রাক সেলের কার্যক্রম চালু ছিল, কিন্তু এই সময়ে শিল্প কারখানার শ্রমিকরা কর্মস্থলে থাকায় তারা এই সেবা নিতে পারছিলেন না। বিষয়টি নজরে আসার পর জেলা প্রশাসক ট্রাক সেলের সময়সীমা বৃদ্ধি করেন, যাতে শ্রমিকরাও এই সুবিধা পান। শ্রমিকদের সুবিধার্থে সময় বৃদ্ধির ফলে তারা অত্যন্ত আনন্দিত হন এবং জেলা প্রশাসকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। একই সঙ্গে টিসিবির ট্রাক সেলের সময়ও বাড়ানো হয়, যাতে নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষ এই সুবিধা সহজে পেতে পারেন। জেলা প্রশাসনের এই উদ্যোগ নারায়ণগঞ্জের সাধারণ জনগণের মধ্যে ইতিবাচক সাড়া ফেলেছে।
আজকে মেঘনা গ্রুপ তারা বাজারে তেলের সরবরাহ নিশ্চিত করার পাশাপাশি তারা বাজার দরে, নির্দিষ্ট দরে তারা ট্রাক সেলের মাধ্যমে এই নারায়ণগঞ্জে তারা আজকে তেল বিতরণ করবে। এবং আপনারা দেখেন প্রায় দুই টন দুইশো বারো কেজির মতো তেল আজকে তারা ট্রাক সেলের মাধ্যমে ওপেন তারা বিক্রি করবে। আমার মনে হয় যে তেল নিয়ে যে সংখ্যা ছিল সেই সংখ্যা এখন আর আমাদের মধ্যে থাকবে না। এবং আমরা আজকে শুধু একটি স্থান জেলা প্রশাসকের কার্যালয় এবং একটি চাষার মোড় থেকে আমরা সেই তেলগুলো, এবং শুধু তেল নয়, তেল, চাল, ডাল যা যা আছে ফ্রেশ কোম্পানির তারা সব কিছু ওপেন ট্রাক সেলে বিক্রি করবে।